সাংবাদিক দিলোয়ার হোসেন মজুমদারের মুক্তির দাবিতে karimganj জেলা কংগ্রেসের পদাধিকারীরা রাজপথে নেমে প্রতিবাদ জানান। তারা মুখে কালো কাপড় পরিধান করে মৌনতা অবলম্বন করেন, শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচি পালন করেন। প্রতিবাদ কর্মসূচির শেষে জেলা কংগ্রেস সভাপতি গণমাধ্যমের সামনে বলেন, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপর আকস্মিক আক্রমণ গণতন্ত্রপ্রিয় লোকজন মেনে নিতে পারছেন না। জামিন পাওয়ার পরও দিলোয়ার হোসেন মজুমদারকে ফের আটক করা হয়েছে, যা অত্যন্ত অগণতান্ত্রিক এবং অনভিপ্রেত। তিনি আরও বলেন, সাংবাদিকতা একটা স্বাধীন পেশা, এর উপর এই ধরনের আক্রমণ বাক স্বাধীনতার উপর হুমকি স্বরূপ। দ্বিতীয়বার জামিন লাভ করার পরও দিলোয়ার হোসেন মজুমদার এখনও মুক্ত হতে পারেননি, যা অত্যন্ত উদ্বেগজনক। আমরা চাই তিনি যেন অচিরেই মুক্ত হয়ে খোলা আকাশের নিচে আসতে পারেন। প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত অন্যান্য কংগ্রেস নেতারাও এই ঘটনার তীব্র নিন্দা জানান এবং সাংবাদিকদের দ্রুত মুক্তির দাবি করেন। তারা প্রশাসনের প্রতি আহ্বান জানান যাতে আইনের শাসন প্রতিষ্ঠা হয় এবং সাংবাদিকদের কণ্ঠরোধের চেষ্টা করা বন্ধ হয়। এই ঘটনায় karimganj তথা assam রাজ্যের সাংবাদিক মহলেও উদ্বেগ প্রকাশ করেছে। গণমাধ্যমের স্বাধীনতা রক্ষায় বিভিন্ন সাংবাদিক সংগঠনও প্রতিবাদ জানাচ্ছে। সাংবাদিক দিলোয়ার হোসেন মজুমদারের মুক্তির দাবিতে কংগ্রেস ও অন্যান্য রাজনৈতিক ও সামাজিক সংগঠন আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পরিকল্পনা করছে বলেও জানানো হয়েছে।
গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যাকে আমরা বলি, সেই চতুর্থ স্তম্ভের উপর আকস্মিকভাবে আক্রমণ করলেন আসামের মুখ্যমন্ত্রী himantabiswasarma মহাশয়। বিভিন্নভাবে 2021 থেকে আসামে শাসনের নামে যে শোষণ, যে অরাজকতার সৃষ্টি করা হয়েছে, তার অন্তিম পর্যায়ে গিয়ে পৌঁছেছে। আজ থেকে কিছুদিন আগে, দুদিন আগে দিলোয়ার হোসেন মজুমদার ক্রস কারেন্টের সাংবাদিককে অত্যন্ত অগণতান্ত্রিকভাবে গ্রেপ্তার করে তাকে জেলে পুরে এবং মহামান্য আদালত জামিন দেওয়ার পর আবার আরেকটি কেস দিয়ে আবার তাকে গ্রেপ্তার করা হলো। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে গতকাল সন্ধ্যা 5:30 থেকে 6টার মধ্যে ওনার জামিন আবার হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ওনাকে খোলা আকাশের তলায় আমরা দেখতে পাইনি, ওনাকে রিলিজ করা হয়নি। তো এই যে গণতন্ত্রের উপর, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপর যে আক্রমণ, সেই আক্রমণ কোনো সুবুদ্ধি সম্পন্ন জনগণ, ভারতবর্ষের গণতন্ত্রপ্রিয় মানুষ সেটা মেনে নেবে না। আজকে সমস্ত assam রাজ্যে assam প্রদেশ কংগ্রেস কমিটির মাননীয় সভাপতি ভূপেন কুমার বরার নির্দেশ মর্মে আমরা karimganj জেলায় জেলা কংগ্রেসের তরফ থেকে আজকে আমরা প্রতিবাদ কার্যসূচি অনুষ্ঠিত করেছি। মুখে কালা কাপড় দিয়ে লাগিয়ে আমরা বাকরুদ্ধ হয়ে প্রকাশ্য রাজপথে আমরা দাঁড়িয়েছিলাম। এটা প্রতীকী প্রতিবাদ আমরা করেছি যে আসামের বর্তমান মুখ্যমন্ত্রী freedom of speech যাকে বলে, freedom of speech, সেটা থেকে ভারতবর্ষের মানুষকে বঞ্চিত করার চেষ্টা করছেন। আজকে যেহেতু আমরা সাংবাদিক নিগ্রহের উপর এই কার্যসূচি অনুষ্ঠিত করছি, তাই অন্য কোনো ব্যাপার নিয়ে আজকে আলোচনা করব না। এই মুহূর্তে আমরা জেলা কংগ্রেসের তরফ থেকে অন্য ব্যাপারে কিছু আলোচনা করতে চাই না। মুখ্যমন্ত্রীর কিছু ঘটনা আপনাদের সম্মুখে আমরা উন্মোচিত করব। বন্ধুগণ, আজকে আমরা 6টা থেকে 8টার মধ্যে ওনাকে রিলিজ করা হবে আমি বলে শুনতে পেরেছি। ওনার যিনি উকিল গুয়াহাটিতে ওনার হয়ে লড়াই করছেন, ওনার সঙ্গে আমার ফোনে আলোচনা হয়েছে। উনি আমাকে বলেছেন যে সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে ওনাকে রিলিজ করা হবে। যদি আজকে সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে ওনাকে রিলিজ করা না হয়, তবে পরবর্তী কার্যসূচি আমরা আপনাদের কাছে আমরা উপস্থাপিত করব।